সেটা হচ্ছে ভলিবল। ভলিবলে টিম লিডার আমাদের খোয়ান স্যার, এইখানে খোয়ান স্যার। সাব টিম লিডার হিসেবে আছে Bipul Howlader, mister Rakib Cargo coach, mister Zahirul MIYS mister Hasan MIS observer. এদেরকে কাইন্ডলি ভলিবল গ্রাউন্ডে উপস্থিত হওয়ার জন্য বলা যাচ্ছে।
ধন্যবাদ। সম্ভাবনায় একটা অ্যাটাক ছিল, বাট অল্পের জন্য সেখান থেকে গোলটা করতে পারলেন না। দলটি হচ্ছে আমাদের সেই লাল দল, সেই লাল দলটি হচ্ছে হেড অফ the official. দেখা যাক ব্যবসায়িক কতটুকু সফলতা আনতে পারে নিজেদের অনুকূলে, সেই প্রচেষ্টা কিন্তু তারা করে যাচ্ছে। যেহেতু গোলই হচ্ছে তাদের ব্যবসায়িক সফলতা। অঙ্কের নাম সরল, মিলে গেলে তরল, না মিললে কিন্তু হয়ে যায় মরণ। গোলের নাম জল, মিলে গেলে হল, না মিললে কিন্তু হয়ে যায় ফল। চেষ্টা করে যাচ্ছেন কিভাবে একটা গোলের মাধ্যমে দলকে ভালো একটা অবস্থান তৈরি করবে। আমরা দেখতে পাচ্ছি যেহেতু দুটি দলের সমন্বয়ে চমৎকার আমরা খেলা উপভোগ করছি, হেড অফ the sales এবং হেড অফ the business. খুব ফুটবল সময় কাটাচ্ছেন, খুব ব্যবসায় সময় কাটাচ্ছেন। লম্বা করে স্টেপ বলের মাধ্যমে সেখান থেকে পাল্টা এনকাউন্টার করেছিলেন লাল দল, কিন্তু যথারীতি সেভাবে হলো না। রক্ষণ বা করতে বল ভালো টাচ লাইনের বাইরে থ্রোর মধ্যে দিয়ে আক্রমণে উঠে সেই লাল দলটি। দলটি হচ্ছে হেড অফ the business. লম্বা করে দিয়েছেন মাথার উপর, দেখা যাক সেখান থেকে কিছুটা মুন্সিয়ানা একটা ব্যাকফুট পাস করেছিলেন
স্যার ব্যাকে আসেন sir, sir team back, team back, team back, Anarul sir back.
এবং সেখান থেকে head of the sales এবং হেড অফ the business চমৎকার একটা সমন্বয়ের মধ্যে দিয়ে আমরা কিন্তু খেলা উপভোগ করি।
ছাড়েন না, ছাড়েন।
দেখে শুনে কিন্তু বলটাকে সেইভাবে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা। বাংলাদেশের এমন কোনো নেই যুবক, বাংলাদেশে এমন কোনো নেই যুবক যারা ফুটবলের উপরে নেয়নি সফর।
ক্লিয়ার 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 clear clear.
সেটি দেখতে পাচ্ছি head of the একটু ঝালিয়ে নেওয়ার চেষ্টা করে যাচ্ছেন, কিছুটা সাইড বল
বাস আর লাগবে না, গেছে বাইরে গেছে। ক্লিয়ার ক্লিয়ার, আরে দূর, ক্লিয়ার, সাবাস সাবাস।
দেখা যাক দেওয়া নেওয়া চলছিল, দিতে পারছেন না, যথারীতি গোল দিতে পারছেন করে যাচ্ছেন।
এই ক্লিয়ার করে দেন, পেছায়েন না। ওই লাইনে, ওই লাইনে, ওই লাইনে। হ্যাঁ সাবাস, যান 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 যান।
সমুদ্রের পানি লবণাক্ত, মুখে দিয়ে কিন্তু শনাক্ত। সমুদ্রের পানি লবণাক্ত, তার আমাদের ছোট্ট করে ছোট্ট ছোট দেখতে পাচ্ছি আজান প্রদান প্রতিবার থেকে পরাস্ত করা সর্বোচ্চ লাইনে খেলোয়াড় রে ভাই।
হ্যাঁ পাইছেন পাইছেন পাইছেন। আরে দূর, কি যাক, বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে। আরে আরে স্যাররে দিয়া খেলেন, স্যাররে দিয়া খেলেন।
কিন্তু বলটাকে সাইড কাটিং এ দেওয়ার চেষ্টা করে
দাদা ভাই আপনি ব্যাকে আসেন। হ্যালো,
ছিল মেসি, ধরতে পারল না দলীয় গোলকিক থেকে আক্রমণে জোরে head of the business state ball দেখা যায় একেবারে ভালো লাইনে থেকে
হ্যাঁ স্যার উপরে, সাবাস। আরে sir ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, তোমারেন তোমারেন। আরে
ড্রিবলিং করার চেষ্টা করেছে, সামনে আক্রমণে দেখতে পাচ্ছি হেড অফ the business দেওয়া নেওয়া চলছিল মাঝ মাঠ থেকে, দেখা যাক বলের দখলের জন্য কিন্তু লড়াই করে যাচ্ছে।
ক্লিয়ার, মারেন মারেন। এ নিচে কেউ নাই তো,
ঘরের মধ্যে এখনো পর্যন্ত
মারেন মারেন, আরে মাইরে দেন, মাইরে দেন ভাই। স্যার এই যে লাইনে লাইনে লাইনে, আরে ব্যাস স্যার, স্যার ডিফেন্সে নাই, ডিফেন্স ফাঁকা।
কাকে দিবেন কিছুতে
আরে এই উপরে উপরে দরকার নাই তো, দুইটা উপরে এলো।
সে এক নম্বর পেয়ে দিলেন, রক্ষণ রেখেছিলেন ঘিরিয়া প্রতিপক্ষ রক্ষণটাকে দিয়েছেন বিনিময় কর্নার থেকে হাফ চান্স ফুল চান্সে কনভার্টেড করবেন কিনা সেই চিন্তা ভাবনা থেকে দিয়েছিলেন, হলো না।
এই নিচে নামেন, নিচে নামেন, নিচে নামেন। ক্লিয়ার স্যার, স্যার স্যার ওইখান থেকে শুট, ওইখান থেকে শুট।
তীব্র ইনসাইড ফরওয়ার্ডে দিয়েছে, যথারীতি সুন্দর
হ্যাঁ ক্লিয়ার ওইভাবে। হ্যাঁ শাবাশ শাবাশ।
আক্রমণে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে।
আরে এই পেশায় খেলা হয়, এই পেশায় খেলা হয়।
একটা ইতিহাস রচনা করার চেষ্টা করে যাচ্ছে। পাস হবে, রিসিভ করবে, রিসিভ করার
এই ম্যান আগান না, সব দাঁড়ায় থাকেন, বুঝলাম না কিছু।
জায়গাটা কোনো সুন্দর খেতে যাচ্ছে। যেহেতু টুর্নামেন্টের একটা খেলা হয়ে সেই সময় হয়ে এখনো পর্যন্ত কোনো দলের পক্ষ থেকে অভিনন্দন
আমাদের আমাদের লাল টিম, লাল টিম, লাল টিম, লাল টিম, লাল টিম, লাল টিম।
বাংলাদেশের পরম শ্রদ্ধেয় রাজা সাহেব, ভিপি সাহেব ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের এই দুটি দলের অংশগ্রহণের খেলার মধ্য থেকে।
হ্যাঁ ক্লিয়ার, মারেন, শুট মারেন। Good.
আপনাদের শুভ আগমনী বার্তা ছড়িয়ে দিচ্ছে আমাদের মাঝে জনাব Anjan মাতা।
Back team, back team, back, announcer back, announcer back, back sir.
আমাদের মাতা নিয়ে সম্মত হবে আমাদের সামনে খেলা নজর যাত্রা।
হ্যালো, সম্মানিত ডিরেক্টর স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এই খেলাটাকে আরো আনন্দ মুখর করার জন্য।
Clear, clear, clear. পাইছে স্যার, ছাড়বেন, পাইছে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের ডিরেক্টর স্যার এখানে এসেছেন মাঠে।
ফাউল তো। হ্যাঁ শাবাশ, good save, sir, good save, good save, good save sir.
director sir, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আনন্দ আরো
কিন্তু 6 মিনিট বা প্রান্ত দিয়ে ছুটে বেরিয়েছিলেন কিন্তু অল্পের জন্য কিন্তু পারলেন হেডার কাছে
Back, back, back. মারেন, মারেন।
হাজার স্কোর দরকার। তিনি চেষ্টা করে যাচ্ছেন শতভাগ একেবারে একটা দূরের সন্ধান পাবেন কিন্তু কেউ চলে যায়।
Announcer back,
চেষ্টা করে একেবারে ঝুঁকিপূর্ণ জায়গা থেকে বলটাকে পেয়েছিলেন, যথারীতি কিন্তু গোলসানি দুর্বলতার কারণে Goal post কিন্তু পৌঁছাতে পারলেন না।
team back, team back, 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 back. Announcer back করেন।
সবারই কিন্তু লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে গোল পোস্টের বাইরে করে এগিয়ে তিনি শেষ সংকেত তাহলে দেখা যাক। এই ছিল যথারীতি অন্য প্রান্ত দিয়ে কোনো খেলোয়াড় ছিল না, সেই সবুজ গালিচায় চুমুক খেতে খেতে চলে গেল পাঁচ পুরো মাঠের বাইরে। ফুল মাথায় আক্রমণে আসবে, দলটি হচ্ছে হেড অফ the business.
সীমা থেকে লম্বা করে একেবারে কিন্তু হাফ লাইন অতিক্রম তাকে আক্রমণটা খুব করে তুলতে পারেন কিপারটা ব্যতিক্রমী একটি পায়ের মধ্যে পড়িয়ে প্রকারের সামনে ফেলার মধ্যে দিয়েছিলেন।
মারেন মারেন।
তারপরে বল রিসিভিংয়ের মাধ্যমে কিছুটা আক্রমণের ধারাকে প্রথমে গুরুত্বপূর্ণ জায়গাটা দিয়েছেন তিনি।
Good shot, good shot, good shot.
শেষ করতে তাদের উদ্দেশ্যে করে আমাদের চলাচলে নিয়ে যাচ্ছেন করতালি সেইভাবে দর্শকদের করতালির আওয়াজ বল নেওয়ার সাথে সাথে ছবি কিন্তু নেওয়া দিয়েছে করতালির আওয়াজ।
Sir back, sir back, team back, team back. Back, back, ওইখানে
এটা ফুটবলের একটা ফুটবল
Sir, back, sir back, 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 দরকার নাই।
খেয়েছিল গোলরক্ষকের জায়গা পেয়েছিলেন আমাদের শট করার মাধ্যমে আক্রমণ অফ বিজনেস দুটি দলের ব্যাপারে আমাদের শুধু দলের খেলা ফুটবল, দলীয় খেলা ফুটবল অত্যন্ত সুন্দর একটা আক্রমণের পরিণত দরকার।
এই সেপ টুকছেন, এই সেপ টুকছেন, এই সেপ টুকছিল। ওই দাঁড়া থাকে স্যার, ওয়ান টাচের সেপ।
যেভাবে ঝাঁপিয়ে পড়ে প্রতিপক্ষের আক্রমণটাকে নস্যাৎ করে দিয়েছে এবং দর্শকদের করতালির মধ্য দিয়ে কিন্তু বাঁ তার ভালোবাসায় তিনি কিন্তু কুড়িয়ে নিয়েছেন। বাংলাদেশের গোলরক্ষকের দায়িত্ব পালন করে যাচ্ছেন। বল চলছে প্রস্তুত কোচ থেকে ফুটবলার
আনার স্যার উঠেন না, সময় নাই, বেশি উঠেন না স্যার।
একেবারে খেলার থেকে কাছাকাছি দাঁড়িয়ে থেকে আসলে বল কিন্তু মিস্টার রবিউল হাসান ঢাকা
ধরুন ধরুন স্যার, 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 আসেন আসেন আসেন, একজন যান, একজন একজন।
চমৎকার প্লে করে তরুণ মাধ্যমে কিন্তু ইতিমধ্যে দর্শকদেরকে অত্যন্ত সুনজরে করে দিয়েছেন রেফারি। গোল দায়িত্ব পালন করে যাচ্ছেন, লাল কার্ড পেয়েছে, লাল কার্ড পেয়েছে হায়দ্রাবাদ। তাকে কিন্তু ফলাফল হচ্ছে প্রতিপক্ষের দল পেয়েছে হায়দ্রাবাদ, আসলে ফলাফল
একজন একজন নামান, একজন নামান। আনার স্যার উঠেন না স্যার, গোল দেওয়ার দরকার নাই, গোলটা সেভ করেন স্যার।
আতিক, তুমি গোল দিছো না? তুমি গোল দিছো? গুড।
হ্যান্ডবল। স্যার আপনি উঠেন না স্যার, হেড দিয়ে খালি বল কটা সেভ করেন। আনার স্যার উঠেন না, স্যার উঠেন না।
সেখান থেকে কি হয় লম্বা করে গোলকিপার সামনে দাঁড়িয়ে আছেন
বল আমাদের, বল আমাদের। Anwar sir back, Anwar sir back, Anwar sir back, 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 back sir back.
কিছুটা ভেসে রয়েছেন আকাশে প্রতিপক্ষের দল পেয়েছে লাল কার্ড, বা প্রান্তে দিয়ে আসার চেষ্টা করে যাচ্ছেন ব্যাক অফিস অ্যান্ড the guest team.
লম্বা লম্বা।
তারা ইতিমধ্যে কিন্তু 0 গোলে এখনো পিছিয়ে আছে। পিছিয়ে থাকা কিন্তু অবস্থানটাকে তারা কিভাবে নেবে সেটা কিন্তু প্রশ্ন চলে এসেছে।
পুষ্টি কনজ্যুমার টিম এবং ব্যাক অফিসের মধ্যে খেলা অনুষ্ঠিত হচ্ছে
দেখে শুনে সেইভাবে কিন্তু তাকে ট্যাকেল করে মাঝ মাঠে কিছুটা বাধা দিয়েছেন মেধাটাকে প্রতিপক্ষ সাদা করতে পারলেন না।
হোটেল বিয়সের সামনে, ইনানি বিচ।
গোলকিক থেকে আউট চলে নিতে আসছেন। এই মুহূর্তে সেই দল পেয়েছে back office and the guest team. প্রতিপক্ষ গোলের মধ্যে কিছুক্ষণ একটি গোলের সুবাদে এগিয়ে আছেন আমাদের। সেই গোলটি করেছিলেন দেখলেন মিলিয়ে দেওয়া গোলটি এখনো পর্যন্ত প্রেজেন্টেশন এবং লিডটা তাদের চমৎকার হেডটা চমৎকার ভাবে একেবারে কিন্তু প্রতিপক্ষ রক্ষণভাগের বক্সের ভিতরে ঢুকে হেড করেছে। ইতিমধ্যে কর্নারের মধ্য দিয়ে আক্রমণে আসবে back office and the guest first position তাদের position. This is a corner post, corner post থেকে কিন্তু কর্নার করলে প্রতিপক্ষের গোলের মধ্যে হয়ে গেল। যথারীতি আমাদের দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বলের মধ্য দিয়ে ডাইরেক্ট ফ্রি কিক কিন্তু সীমানায় একেবারে কিন্তু করলো ব্যাক পজিশন থেকে ফ্রি কিক পেয়েছে। ফ্রি কিক দেখে নিচ্ছেন সতীর্থদের অবস্থান, গ্যাপ কলামের তিনি কোন স্থান। ফুটবলের মধ্যে দিয়ে গ্যাপ প্রতিনিয়ত হয়, গোলকিপার
খেলোয়াড় আর 5 মিনিট বাকি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি টান টান উত্তেজনা দুই দলের মধ্যে।
ইতিমধ্যে কিন্তু ষষ্ঠ থেকে নির্দেশ আছে, একটা খেলা কিন্তু উপভোগ করছে। দেখে শুনে কাকে দিবে, আক্রমণে যাবেন কিন্তু প্রতিপক্ষ যেভাবে ট্যাকেল করেছে, this is not a good one tackle, illegal tackle এবং ফাউল সংক্রান্ত বিধি ভঙ্গের কারণে ডাইরেক্ট ফ্রি পেয়ে গিয়েছে কিন্তু back office and the guest fixed position বসাচ্ছে এই সমস্ত খেলোয়াড়রা। দেখা যাক stroke kick, free kick and penalty কিকের লক্ষ্য পজিশনের মাস্টার হতে পারেন কিনা। সে মাস্টার থেকে হয়ে উঠবেন কিন্তু সুপারস্টার। কতগুলো আগে ছোট ছোট আগে যথারীতি গোলের সঙ্গে বাড়ানো
স্যার প্যাটনে ধরতে হবে।
পরিচিতি বাড়াতে হবে দিয়েছিলেন, যেহেতু একটি গোল জয়ের জন্য যথেষ্ট নয়, আরো গোল বাড়াতে হবে।
দাদা আমরা বাইরে আছি, হ্যাঁ?
If is not a sufficient for in the match, then you have to another option for the goal. গোলের সংখ্যাটা বাড়াতেই হবে যদি জিততে হয়।
এ দাদা আছি, ওই যে বাইরে আছি, বুঝলেন?
গোলমুখ থেকে যেভাবে ফিরিয়ে দিয়েছিলেন, আক্রমণের চেষ্টা হবে, নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেছিলেন, বাট রাখতে পারলেন না, বলটি চলে গেল গোল লাইন পেরিয়ে মাঠের বাইরে। শক্তি ছিল তাদের কিন্তু বাইরে। মাঝ মাঠে দেখতে পাচ্ছি খেলা উঠেছে জমে, আক্রমণ হচ্ছে মাত্র কমে, ঘাটতি নেই দমে। কাকে দিবেন ছোট করে 2-3 2 ফ্যামিলি, আবার ইনসাইড the ফরওয়ার্ডে ঢুকে দিয়েছে। যথারীতি আক্রমণ ভাগের স্ট্রাইকার ছিলেন না, আক্রমণ করবেন চমৎকার, আস্তে আস্তে খেলে চলছেন। অদিনে মার্গাসের গোটা কিন্তু গোটা অদিনের পরিকল্পনা সেখান থেকে হবে কিন্তু গোল। চোখটা ভেদ করে কিন্তু গোল বলটাকে জালে কিন্তু প্রবেশ করাতে পারলেন না। এগিয়ে যেতে হবে সুচ্ছন্দ কালের ঘটিয়ে সন্নিবেশ সৃষ্টি করতে হবে গোলের পরিবেশ। ইতিমধ্যে প্রতিপক্ষের আক্রমণের চাপে পড়ে গিয়েছেন তাকে। দেখা যাক কে কতটুকু চাপে আর তাপে উঠে আসতে পারে।
আপে, সেটাই দেখা যাবে। চমৎকার খেলে চলছে, উত্তেজনা রয়েছে আস্তে আস্তে বেরিয়ে চলছে চরম নাটকীয়তা একটা মুহূর্ত, যেই মুহূর্ত আমরা কিন্তু উপভোগ করে যাচ্ছি স্বতঃস্ফূর্ত। দেওয়া নেওয়া চলছিল, দিতে পারলেন না। পরিমাণ মতো দিলে নুন বেড়ে যায় খাদ্য গুণ, পরিমাণ মতো দিলে প্রেশার জ্বলে উঠবে গোলেরও আসার। এখনো পর্যন্ত পরিমাণ মতো নুনটাকে তারা কিন্তু খাদ্যের সাথে মিশাতে পারেনি। এই জন্য আমরা বলে থাকি খাঁটি গরুর দুধ না গরুর খাঁটি দুধ, এই যে একটা সংমিশ্রণ। প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছেন। দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু গোলের ব্যবধান বাড়ানোর চেষ্টা চলছিল লাল দলের অনুকূলে, যেহেতু 1-0 গোল এখনো পর্যন্ত রবিলের দেওয়া গোল থেকে গেছে। সেই সাদা দল সেখান থেকে খেলা নিয়ে এসেছেন সমতা, দেখে ক্ষমতা, তাদেরও have a capability for score the goal. চমৎকার ভাবে গোলটাকে পরিশোধ করে একে একে কিন্তু আমাদের চলছে এই মুহূর্তে সমতা। জিয়াউর রহমান, যাই হোক, টেকনাফ থেকে তেতুলিয়া গোল করেছে আমাদের সেই জিয়া। বাংলার মাঠ টেকনাফ থেকে তেতুলিয়া মাঠে আসলে সকল দুঃখ যায় ভুলিয়া, আনন্দটাকে নিতে পারে তুলিয়া। আজকে আমরা আমাদের সেই টেকনাফের একেবারে কাছাকাছি থেকে আজকে দুটি দলের অংশগ্রহণে খেলা উপভোগ করছি। একটি একটি গোল মানে কিছুক্ষণ আগেও বলেছিলাম চরম নাটকীয় একটা মুহূর্ত, যেই মুহূর্ত আমরা উপভোগ করে যাচ্ছি স্বতঃস্ফূর্ত, সেই নাটকীয়তার একটা কিন্তু পার্ট তারা সম্পূর্ণ করতে সক্ষম হয়েছে সাদা দল। ব্যাক অফিস অ্যান্ড গেস্ট team একে একে সমতা নিয়ে আসলেন। দেখা যাক, একটি গোল প্রাপ্তি মনে এসেছে তৃপ্তি, গোলটি নিয়ে দখলে আনন্দ করেছিলেন সকলে। ডান প্রান্ত দিয়ে কিছুটা সাইড বলির মাধ্যমে বলটাকে ক্লিয়ার করেছেন। আবারও দেখতে পাচ্ছি গোলের উৎস রচনা করার চেষ্টা করে যাচ্ছেন। এই মুহূর্তে মেশিন গোল ক্ষুধার্ত, ক্ষুধা নিবারণ আছে সামর্থ্য, সেই সামর্থ্য শতভাগ দিয়ে গোলটাকে তারা কিন্তু পরিশোধ করতে সক্ষম হয়েছেন। দেনা করতে হবে শোধ এবং গোল করতে হবে পরিশোধ, দেনা শোধ করে দিয়েছেন। একে একে একটা চমৎকার রসায়ন চলছে এই মুহূর্তে দুটি দলের অংশ করে। চমৎকার সো গুড ওয়ান কাটিং, বলটাকে করলেন সেটিং, চলে গেল, রাখতে পারলেন না প্রতিপক্ষের, সেখানে কিছুটা বাধাগ্রস্ত। তারপর থ্রোটা নিয়ে কিন্তু নিজেদের ফুল রাইট ব্যাক পজিশন থেকে থ্রো পেয়েছে, থ্রো নিয়ে আক্রমণে যাবে back office and the guest. বিশেষ করে জিয়ার দেওয়া গোল থেকে চমৎকার ভাবে একে একে সমতা নিয়ে আসলেন। এই মুহূর্তে দুটি দলের কিন্তু চমৎকার দেখতে পাচ্ছি সমন্বয় উন্নতি করেছেন ক্রমান্বয়ে, রাস্তার বাইরে চলে গেল, থ্রো নিয়ে আক্রমণে যাবে ব্যাক অফিস, লম্বা করে দিয়েছেন, হেড করলেন, যথারীতি হলো না, যে কারণে আক্রমণের পরিচিতিটা বাড়লো না, চলে গেল আমাদের সেখান থেকে সাইডলাইন পেরিয়ে মাঠের বাইরে। থ্রো নিয়ে আক্রমণের পাল্টা আবারও এগিয়ে যাবে back office and the guest team. গোল পরিশোধের মধ্য দিয়ে মানসিকভাবে তারা কিছুটা হলো চাঙ্গা ভাব এই মুহূর্তে তাদের অনুকূলে চলে এসেছে। এই চাঙ্গা ভাবটা রাখতে হবে ধরে এবং বল নিয়ে থাকতে হবে পড়ে।
দিয়েছিলেন একেবারে একেবারে গোলমুখ থেকে বলটাকে কিভাবে ফিরিয়ে দেবে। রক্ষণভাগ ব্যস্ত সময় কাটাচ্ছেন। ইতিমধ্যে প্রতিপক্ষের আক্রমণের চাপে পড়ে গিয়েছেন তারা, কিন্তু তাপে চাপে আর তাপে কে কতটুকু উঠে আসতে পারে আপে সে নিয়ে খেলার মাপে। ইতিমধ্যেই 1-1 কিন্তু সমতা সূচক ভাবে।